হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, good afternoon and welcome back to my channel. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই উইকেন্ডে ভাবলাম কোথাও গিয়ে বেরিয়ে এসেছি। তো আমাদের প্ল্যানটা কাল রাত্রেই হয়েছে, হঠাৎ করেই আজকে বেরিয়ে পড়লাম ঘুরতে যেতে, কারণ অনেক দিন হয়ে গেছে আমাদের কোথাও ঘুরতে বেড়ানো হয়নি। আর বোন এসেছে তো আমাদের বাড়ি, আপনারা সবাই জানেন। তো আমরা এখন যাচ্ছি, অনেকটা দূরেই যাচ্ছি, তো প্রায় 2.5 ঘন্টার মতো লাগবে আমাদের পৌঁছাতে। এখন বাজে 2টো। আমরা এক্সপ্রেস ট্রেন পাইনি গাইস, তার জন্য আমরা লোকাল ট্রেনেই যাচ্ছি। হাওয়া খেতে খেতে জানলার ধারে, এই যে হাজব্যান্ড সব সময় ও জানলার ধারেই বসবে, মানে আমরা যেই বসি না কেন সঙ্গে সঙ্গে তাকে তুলে দেবে যে ও জানলার ধারে বসবে। দিয়ে একটু পেয়ারা খেয়ে নিলাম। দিয়ে প্রায় দেখো আমরা পৌঁছে গেছি স্টেশনে, এবার আমরা নেমে যাব। আর এই যে বোনই পেছন থেকে ক্যামেরাটা একটু ধরে দিল, আমি বললাম যে না, রিস্ক হয়ে যাবে, এই নেমে যা, আস্তে করে সাবধানে নেমে যা। তো দেখো এই প্ল্যাটফর্ম, তো আমরা কোন স্টেশনে নামছি আশা করি আপনারা সবাই দেখতে পেয়েছেন কোন প্ল্যাটফর্ম। এটা হচ্ছে বেলুড় গাইস। আমরা আজকে সবাই মিলে বেলুড়ে বেড়াতে এসেছি। তো একটু খারাপ লাগছে মা আসতে পারলো নি, কারণ যেখানেই যাই না কেন সামান্য পার্কে গেলেও মাকে সঙ্গে করে নিয়ে যাই। মা না গেলে কোনো জায়গায় ভালো লাগে না। বারবার মনটা এটাই হচ্ছে যদি মা আসতো খুবই ভালো হতো, কিন্তু মা তো এখন আমার বাড়িতে আসেনি, যে কারণে মাকে আর নিয়ে আসা হলো না। নেক্সট টাইম কোথাও গেলে যাবো একসাথে আবার বেড়াতে। তো ডিসেম্বরের সময় ভাবছি মাকে নিয়ে আসবো। আর এখন আমরা টোটোতে চেপে পড়েছি। তো টোটোতে আমাদের লাগছে পার হেড 15 টাকা করে। বেশিক্ষণের রাস্তা নয় গাইস, মাত্র 2.5 কিলোমিটার। তো বাইরের ভিউগুলো দেখো, বাংলো বাড়িগুলো দারুণ সুন্দর লাগছে, আমি একটু শ্যুট করে নিলাম। আর এই দেখো এখানে হচ্ছে টিকিট মূল্য কেমন, মানে এই সূচিপত্রের মধ্যে সমস্ত কিছু দেয়া আছে, চাইলে আপনারা একটু স্টপ করে দেখে নিতে পারেন। পুরো ভিডিওটা দেখেন, আপনাদের জন্য খুবই উপকার হবে। আপনারা যদি কেউ বেলুড় মঠ যেতে চান তো সমস্তটা এই তথ্যটা আমি ভিডিওটাতে দিয়ে দেব। আর এই দেখো দু সাইডে শুধু লাইব্রেরি আছে, আর অনেক বড় বড় বাংলো আছে। আর জায়গাটা বেশ সুন্দর, রিলস বানানোর জন্য তো একদম পারফেক্ট। আমার মতো রিলস লাভাররা যেতেই পারেন ওখানে।
তো আমরা ফাইনালি গেট দিয়ে প্রবেশ করে গেলাম মঠের একদম ভেতরে। আর এখানে কোনো টিকিট মূল্য লাগছে না, একদম ফ্রিতেই আপনারা ঘুরতে পারেন। বিকেল 4টে থেকে খোলে এখানে। আর আমাদের পৌঁছাতে 5টা বেজে গেছিলো, অনেকটাই লেট হয়ে গেছিলো গাইস। গাইস পুরো ভিডিওটা তো আর দেয়া হলো না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। তো নেক্সট পরবর্তী ভিডিওটা এর পরের ব্লগে আমি দেখাবো। আজকের জন্য আল্লাহ হাফিজ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।